এইভাবে হবে না, এইভাবে হবে না।
বলরাম দাঁড়া দাঁড়া দাঁড়া, বলছি আপনার স্বামী ফোন করেছে?
হ্যাঁ
স্পিকারে দিন ফোনটা।
হ্যাঁ,
বলছি না, স্পিকারে ফোনটা দিন।
আমি অনেক টাকা পেয়েছি, 20 লক্ষ টাকা। বুঝতে পেরেছো তুমি? শিখা, শুনতে পাচ্ছ তুমি?
পাচ্ছি পাচ্ছি,
নাম্বারটা ট্র্যাক কর।
শুনতে পাচ্ছ? আমি নতুন ঘর নিচ্ছি, কোনো চিন্তা নেই। আমরা এখান থেকে চলে যাব, আরও 30 লক্ষ টাকা পাবো, মোট 50 লক্ষ টাকা। বুঝতে পেরেছো? আমার বদন ঠিক আছে তো?
ঠিক আছে ঠিক আছে।
কাঁদছো কেন? কাঁদছো কেন তুমি?
তুমি কোথায়? তোমাকে আমরা খুঁজে পাচ্ছি না।
আমাকে খুঁজতে কেউ আসেনি তো? আমাকে খুঁজতে পারে।
না, খুঁজতে কেউ আসেনি।
কেউ এসে আমার ব্যাপারে কথা বললে কোনো উত্তর দেবে না। আমি তোমাকে আজকে রাতেই এখান থেকে নিয়ে বেরিয়ে যাব। 10টার সময় আমি আসব, ঠিক আছে?
মায়া, ওনার ফোনটা তোমার কাছে রাখো,
কিন্তু ও যদি ফোন করে?
আপনি চিন্তা করবেন না। 10টার সময় আমরা এখানেই থাকবো।
আমার বর কি করেছে?
ও যা করেছে ছাড়ুন ছাড়ুন। মায়া হয়, মায়া হয়, কেন যে এরকম ক্রাইম করে। মায়া চলো। বলরাম চল
চল।
মা, কাঁদছো কেন?
বাই বাই বাই।
Parashuram Ajker Nayok সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় StarJalsha ও জিও হটস্টারে।